আপনার laptop কিংবা কম্পিউটারে প্রতিদিন যে ধরনের সমস্যা হয় তার মধ্যে থেকে তিনটি সমস্যার সমাধান কিন্তু আজকের এই ভিডিওটি দিব। সো ভিডিওটি কিন্তু একদম ছাড়বেন না, যদি ছেড়ে যান বা স্কিপ করে যান তাহলে কিন্তু গুরুত্বপূর্ণ পয়েন্টসগুলো আপনি মিস করবেন এবং এটা দেখলে আপনি ঘরে বসেই যে কোনো হার্ডওয়্যার কিংবা সফটওয়্যারজনিত সমস্যা আপনি ইজিলি সলভ করতে পারবেন। সো তার আগে বলে রাখি, এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি টাইমলাইন শেয়ার করে রাখুন, যা পরবর্তীতে আপনার অনেক কাজে দেবে। So let's get started. So বন্ধুরা, যেমনটি বলতেছিলাম যে কম্পিউটারের কিছু খুঁটিনাটি বিষয় যেগুলো আপনি না জানলে সেটা হার্ডওয়্যার হতে পারে, সফটওয়্যার হতে পারে বা কম্পিউটার রিলেটেড কোনো ডিভাইস হতে পারে, যেগুলা সমস্যা ফেস করলে আপনি যদি নিজে থেকেই করতে পারেন তাহলে আপনাকে বড় ধরনের কোনো হ্যাসেল পোহাতে হবে না। আজকে ঠিক এরকম তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। সো ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। প্রথমে আমি বলবো, আপনার মাউস, আপনি যে কম্পিউটারের সাথে মাউস ইউজ করেন বা ল্যাপটপের সাথে, সেই মাউস যদি কাজ না করে কোনোভাবে, এমনটা কিন্তু হয়ে যায় মাঝে মধ্যে, কাজ না করলে সেটা সমাধান কি, আসলে কেন এটা হচ্ছে এবং কিভাবে সেটা আপনি সলভ করবেন, প্রথমে এটা নিয়ে আলোচনা করছি। আসলে মাউস যদি কাজ না করে তাহলে এই সমস্যাটি মূলত তিনটি কারণে হয়ে থাকে। একটা হলো ডাস্টজনিত কারণে, অর্থাৎ আপনার মাউসে যদি কোনো ধুলাবালি বা ডাস্ট জমে তাহলে এই প্রবলেমটা হতে পারে। আরেকটা হলো পোর্টের কারণে, হ্যাঁ, এই পোর্টের কারণেও এই সমস্যাটা হয়, মাউস ঠিকমতো কাজ করে না। এবং থার্ড যেটা কারণ সেটা হলো যে সারফেস থাকে, ওই সারফেসজনিত কারণে কিন্তু মাউস অনেক সময় কাজ করে না। এখন সলিউশনটা কি? সলিউশন হলো আপনার যে মাউসের যে রোলার বলটি রয়েছে, হুম, যে বলটি ঘুরে এরকম এরকম করে স্ক্রল করেন উপরে নিচে, ওই রোলার বলটিকে আপনি কি করবেন, আপনি সেই রোলার বলটিকে আপনি পরিষ্কার করবেন। হ্যাঁ, কোনো পানি দিয়ে নয় কিন্তু, এটা মাথায় রাখতে হবে। বিভিন্ন স্প্রে পাওয়া যায় বা কম পরিমাণ, অথবা শুকনো কোনো ন্যাকড়া দিয়ে বা টিস্যু দিয়ে আপনি কিন্তু সেটাকে পরিষ্কার করে নিতে পারেন, তাহলে দেখবেন আপনার মাউস ঠিক হয়ে গিয়েছে। কারণ ধুলাবালি কিন্তু কম্পিউটারের জন্য একটা বড় ধরনের ক্ষতি, এটা মাইন্ড মাথায় রাখতে হবে। সেকেন্ডলি যে বিষয়টা বলেছিলাম যে পোর্ট, আপনার মাউসটি যদি অপটিক্যাল মাউস হয়ে থাকে এবং সেই মাউসের যে পোর্ট রয়েছে সেটা কিন্তু আপনাকে চেঞ্জ করতে হবে। যদি আপনার মাউস কাজ না করে থাকে, চেঞ্জ করে দেখেন আপনার মাউস কিন্তু ঠিক হয়ে যাবে। এবং ফাইনালি যেটা হলো সারফেসজনিত কারণে, দেখুন আপনি যে সারফেস ইউজ করছেন, হয়তো বা অনেকে টেবিল ইউজ করে, খালি টেবিলে বা কাগজ দিয়ে, নো, আপনি একটা ভালো সারফেস নিয়ে যাবেন, একটা মাউস প্যাড নিয়ে নেবেন, সে মাউস প্যাডের উপর যদি আপনি ইউজ করেন তাহলে আপনার মাউস কিন্তু সঠিকভাবে কাজ করবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এখানে থেকে যায়, সেটা হলো মাউস কিন্তু রিফ্লেক্ট করে, হ্যাঁ, যদি সেটা অপটিক্যাল হয়ে থাকে। তো এমন জায়গা থেকে আপনি মাউস ইউজ করবেন না যাতে রিফ্লেক্ট হয়, ওই রিফ্লেকশনের কারণেও কিন্তু আপনার মাউস সঠিকভাবে কাজ করবে না। তাহলে এই যে পয়েন্টসগুলো বললাম, এই পয়েন্টসগুলো যদি আপনি নোট ডাউন করে রাখেন কিংবা ভিডিওটি শেয়ার করে রাখেন তাহলে কিন্তু আপনার মাউসজনিত যে কোনো সমস্যা ইন ফিউচারে কিন্তু আপনি নিজেই ঘরে বসেই সমস্যার সমাধান করতে পারবেন। দর্শক মণ্ডলী, আপনি যে পেন ড্রাইভ, অর্থাৎ এটা একটি কিন্তু হার্ডওয়্যার, এই পেন ড্রাইভটি যদি আপনার ফরম্যাট না হয় তাহলে আপনি সেটা কিভাবে সমাধান করবেন, এখন কিন্তু ভিডিওতে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব। এক্সটার্নাল ডিভাইস, অর্থাৎ সরাসরি কম্পিউটার কিংবা ল্যাপটপের সাথে সম্পৃক্ত না হলেও এই রিলেটেড কিন্তু, অর্থাৎ কম্পিউটারেই আমরা এটা ইউজ করি কিংবা ল্যাপটপ ইউজ করি। সো এই পেন ড্রাইভ যদি আপনার ফরম্যাটিং না হয় তাহলে এইটার সমস্যাটা কোথায় এবং কিভাবে সেটার সলিউশনটা আপনি নেবেন, এই ভিডিওতে কিন্তু আমি এখন এটাই আলোচনা করছি। যদি আপনার পেন ড্রাইভ ফরম্যাটিং না হয় তাহলে বুঝতে হবে ভাইরাসজনিত কোনো সমস্যার কারণে এমনটি হচ্ছে, আইদার এটা হবে অর আপনার কোনো ফাইল সিস্টেমের সমস্যার কারণে কিন্তু এই সমস্যাটা হতে পারে। সো সলিউশনটা কি হবে শুনে রাখুন। এর জন্য আপনাকে ফরম্যাটিং টুল ব্যবহার করতে হবে। বিভিন্ন ধরনের ফরম্যাটিং টুল রয়েছে, আপনি গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। ওই ফরম্যাটিং টুল আপনি ইনস্টল করে রাখবেন এবং সেটার মাধ্যমে কিন্তু আপনি আপনার পেন ড্রাইভের ফরম্যাটিং করতে পারেন। সেকেন্ডলি, আপনার পেন ড্রাইভটা যে মোডে রয়েছে এটা থেকে যদি পেন ড্রাইভটাকে অন্য মোডে নিয়ে যান, যেমন ডস মোডে, আপনি যদি ডস মোডে নিয়ে তারপরে ট্রাই করেন যে আপনার পেন ড্রাইভটা ফরম্যাটিং করার জন্য, দেখবেন যে নিশ্চিতভাবে আপনার পেন ড্রাইভ কিন্তু ফরম্যাট হয়ে যাবে। তৃতীয়ত, আপনার কম্পিউটার যদি অটো রান হয়ে থাকে তাহলে এই অটো রানকে যদি আপনি স্টপ করে দেন এবং স্টপ করে দেন যদি আপনি পেন ড্রাইভ ফরম্যাট করেন তাহলে কিন্তু আপনার পেন ড্রাইভ খুবই স্মার্টলি ফরম্যাট হয়ে যাবে। এরপরেও যদি আপনার এই পেন ড্রাইভ ফরম্যাট করা না যায় তাহলে আপনি আপনার যে laptop, কম্পিউটার কিংবা ডিভাইস রয়েছে সেটা বাদ দিয়ে আপনি যদি অন্য পিসিতে গিয়ে কিংবা অন্য ল্যাপটপে গিয়ে ফরম্যাটিং করার চেষ্টা করেন, দেখবেন নিশ্চিতভাবে আপনার পেন ড্রাইভ কিন্তু সহজেই ফরম্যাটিং হয়ে যাবে। That's it. আজকের ভিডিওতে যে থার্ড বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো যে পিডিএফ ফাইল এডিট করা যায় না, এরকম একটা কথা আছে অনেকের মাঝে, আমরা শুনে থাকি যে হ্যাঁ পিডিএফ ফাইল তো সেটা এডিট করা যাবে না। এক্স্যাক্টলি কথাটা কিন্তু ঠিক নয়, এমন কোনো কাজ নেই যে বর্তমান সময়ে হয় না। সো এটার জন্য আপনাকে জানতে হবে, ভিডিওতে কিন্তু সেটাই আমি আপনাদেরকে বলবো। যদি আপনার কোনো পিডিএফ ফাইল ফরম্যাট করার প্রয়োজন হয় তাহলে কিন্তু নর্মালি আপনি কোনো টুলস ছাড়া সেটা করতে পারবেন না। আজকে আপনাদেরকে একটি টুলসের কথা বলে দিব। এই টুলসে যদি আপনি আপনার laptop কিংবা পিসিতে যদি আপনি সেটাকে ইনস্টল করে রাখেন তাহলে ওই টুল ব্যবহার করে কিন্তু আপনি এনি কাইন্ড অফ পিডিএফ কিন্তু আপনি খুব ইজিলি কিন্তু সেটাকে এডিট করতে পারবেন। সেটা কি Adobe Acrobat Professional. Yes, Adobe Acrobat Professional এই এই সফটওয়্যারটি যদি আপনার পিসিতে কিংবা আপনার laptop অথবা কম্পিউটার আপনি ইনস্টল করে রাখেন তাহলে খুব ইজিলি আপনি যে কোনো ধরনের পিডিএফ ফাইলকে এডিট করতে পারবেন। তবে মাইন্ড it, আপনার সফটওয়্যারটা যেন মিনিমাম সিক্স ভার্সনের হয়ে থাকে অথবা যদি আপার ভার্সন হয় তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। এরকম আরও ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলের সাথেই থাকুন। কথা হবে আগামী ভিডিওতে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।